আচ্ছা, আমাদের বাঙালিদের এত সমস্যা কেন বলেন তো? মানে চুন থেকে পান খুসলেই আমরা সেটা নিয়ে এত বড় কাহিনী করে দিই। একটা মেয়ে, আমি তনি আপুর কথা বলতেছি, একটা মেয়ে তার হাজব্যান্ড মারা গেছে, 7-8 মাস হয়ে গেছে, সে দ্বিতীয় বিবাহ করতেছে, সেটা নিয়ে এত মাতামাতি কেন? সে তো একটা বৈধ কাজ করতেছে। সে যদি দ্বিতীয় বিবাহ না করে 4-5টা ছেলের পরপুরুষের সঙ্গে যদি খারাপ সম্পর্ক করতো, অবৈধ সম্পর্ক করতো, তাহলে সেটা বুঝি ভালো হইতো। আর এইদিকে আপনারাও বাহবা দিতেন যে হাজব্যান্ড মারা যাওয়ার পরে তার ওয়াইফ বিয়ে করে নাই, তাই না? কিন্তু অন্য ছেলেদের সঙ্গে ঠিকই সম্পর্ক করতেছে। তো সেগুলো না করে একটা মেয়ে হাজব্যান্ড মারা গেছে, সে দ্বিতীয় বিবাহ করতেছে, এটাতে আমাদের এত কেন মাতামাতি? আমি বুঝতেছি না। এখন অনেকে কি বলবেন জানেন? এখন অনেকেই বলবেন যে মাতামাতি কেন করব না, সে তো অনেক ইন্টারভিউ এসে বলেছিলেন যে হাজব্যান্ড না থাকলে সে একাই হাজব্যান্ডের স্মৃতি নিয়ে কাটাই দিবে, হাজব্যান্ড সে দ্বিতীয় বিবাহ করবে না, সে সারা জীবন এইভাবেই কেটে দিতে পারবে, তো সে কেন তাহলে দ্বিতীয় বিবাহ করলো? তো তাদেরকে বলতেছি, আপনারা যারা প্রেম করার সময় গার্লফ্রেন্ডকে হাজারো হাজারো কথা বলেছিলেন যে তোমাকে না পেলে আমি মরে যাব, বাঁচবো না, তোমাকে না পেলে আমি কোনোদিন বিয়ে করব না, হ্যাঁ তুমি ছাড়া অন্য কোনো নারী আমার জীবনে আসবে না, তো তাদেরকে বলতেছে আপনারা বিয়ে করেন নাই, সংসার করেন নাই, বাচ্চা কাচ্চা হয়নি, অন্তত বাঁচে তো আছেন নাকি? আপনি তো মরে যান নাই নাকি? তো একটা মানুষ ইন্টারভিউয়ে কি বলতেছে না বলতেছে বা বলেছে তো সেই হিসাবেই তাকে কাজ করতে হবে বা ভবিষ্যতে সেভাবেই চলবে বা চলতে পারে, এটা তো না, তাই না? সে বলেছিল সে বিয়ে করবে না, তো তারপরে সে বিয়ে করেছে, একটা বৈধ কাজ করেছে, তো সমস্যা কোথায়? যত সব ফালতু একদম আমরা, তাই না? সো ভাই, এত মাতামাতি না করে মানে অন্তত ওনার জন্য দোয়া করেন। হ্যাঁ, এর আগে হাজব্যান্ডকে নিয়ে অনেক সাফার করেছে, এখন সে একটা নতুন জীবনে যাচ্ছে, উনি যেন ভালো থাকে। হ্যাঁ, আমরা তো এটাই বলতে পারি, করতে পারি, তাই না? আর না হইলে নিজের কাজ করেন। হ্যাঁ, আর কাজ না পাইলে ওই যে আমার মতো আমি শাশুড়িকে নিয়ে ভিডিও বানাই, হ্যাঁ, আমার শাশুড়ি আর আমি অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি। তো আপনারাও আপনাদের ফ্যামিলিদের সঙ্গে ভিডিও বানায় ব্লগ টলগ করেন, অন্তত নিজের পকেট খরচটা হবে, বুঝতে পারছেন? নিজে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? নিজে ইনকাম করতে পারবেন, নিজের ফ্যামিলির সঙ্গে হাসি খুশিতে থাকতে পারবেন, ভালো থাকবেন অন্তত। মানে এই যে আমার যেমন সময় হয় না মানুষকে নিয়ে বদনাম করার, তো আপনারাও তখন সময় পাবেন না। 19 থেকে 20 হলে মানুষকে নিয়ে বদনাম করার সময় পাবেন না, বুঝছেন? মানে বিষয়গুলো এত হাস্যকর। মানে আমি জাস্ট নিউজে দেখতেছি এক একজনের এক এক রকম মানে ভিডিও তৈরি করেছে এই তনি আপুকে নিয়ে। একটা বৈধ কাজ করেছে একটা মানুষ, এটাতে বাহাবা দেওয়া উচিত বা তার জন্য দোয়া করা উচিত। সে কোনো অবৈধ কাজ করেনি। সো আমরা তার জন্য দোয়া করি, তার জীবন সুখে থাক, ভালো থাক। আল্লাহ হাফেজ।